জনপ্রিয় কেন্দ্র কাঠগোলার সামনে এখন। আর পরেশনাথের মন্দিরটা খুবই ভালো লাগলো, জৈন মন্দিরটা। টাঙাও চলে লখনৌয়ের মতো টাঙা। তো আমরা এখন নসিবপুর রাজবাড়ির সামনে, এটা হচ্ছে নসিবপুর রাজবাড়ি। এটা নবাব মীরজাফরের পারিবারিক ঐতিহাসিক
মীরজাফরের বাড়ি।
এটা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্ববিখ্যাত সেই কামান। একসাথে দেখুন ইমামবাড়া, ক্লক টাওয়ার, হাজারদুয়ারি।
তো এই টোটোটা ভাড়া করলাম, এই টোটোর ভাড়া নিল হচ্ছে 600 টাকা, মুর্শিদাবাদ সাইট সিন কাটরা মসজিদ বাদে।
মুর্শিদাবাদের জনপ্রিয় কেন্দ্র কাঠগোলার সামনে এখন। কাঠগোলা মেন রাস্তা।
এটা মেন গেট, চলুন ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে আবার কথা বলছি। কাঠগোলা বাগানের দেখিবার বিশেষ স্থান ওইগুলোই হচ্ছে দেখুন কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গপথ, প্যালেস পুকুর, নাজমহল, গোলাপ ফুলের বাগান, চিড়িয়াখানা ইত্যাদি জায়গা আপনারা দেখতে পাবেন। আর এখানকার টিকিট হচ্ছে 30 টাকা করে, প্রত্যেকজনের টিকিট হচ্ছে 30 টাকা পার হেড। এবং টিকিট কেটে এবার ভেতরে ঢুকি। তো আমরা এখন ভেতরে চলে এসেছি। এইটা হচ্ছে মেন মহলটা, যেটা রাজমহল বলা হয়, এটা মহল। আর এখানে একটা পাখির কিন্তু মানে চিড়িয়াখানার মতো আছে, সেটাও দেখবো।
এটা দেখলে না ওইরকম।
দেখুন সুড়ঙ্গ, এখান থেকে কিন্তু পুরো একদম আপনার হাজার দুয়ারি যাওয়া যায়, ইমামবাড়া যায়, মানে আগেকার দিনে যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়েছিল এইসব রাস্তা। এরা খুব সুড়ঙ্গ, যাতে মানে শত্রুপক্ষ নাহলে বুঝতে না পারে। জলের তলায় এভাবে কীভাবে রাস্তা তারা তৈরি করেছিল। চলুন সামনের দিকে যাই, পাখির এটা দেখি। এখানে দেখুন বিভিন্ন প্রজাতির পাখি আছে। এই পাখিগুলো মানে হাঁসও আছে, বিভিন্ন ধরনের টিয়া পাখি, চড়ুই পাখি, কাক, বিভিন্ন বিদেশি পাখি, সব রকমের এখানে পাওয়া যায়। আফ্রিকান বলুন, ব্রাজিলিয়ান বলুন, ইউরোপিয়ান বলুন, সমস্ত কান্ট্রিরই এখানে পাখি কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনাদের একটা করে পাখি আমি দেখাচ্ছি।
আফ্রিকান ধূসর তোতা পাখি।
বিভিন্ন ধরনের টিয়া পাখি, ময়ূর দেখুন কত কালারিং কালারিং, মানে বিভিন্ন ধরনের টিয়া পাখি। আর এটা দেখুন কি সুন্দর, মানে এত হলুদ হলুদের উপর স্কাই। এটা দেখুন, এটা কিন্তু মুরগি, এটা কিন্তু বড় মোরগ বলা হয়। মুরগির সাইজটা দেখুন কত বড়। দেখুন এটা হচ্ছে পেঙ্গুইন, দেখুন বিভিন্ন একটা বিদেশি পেঙ্গুইন বলা হয় একে। এটা হচ্ছে ময়ূর, মানে কালারিং ময়ূর বলা হয় একে। ময়ূরটা নাকি শুধু এখানেই আছে গোটা ভারতবর্ষের মধ্যে। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকারের মাছও আপনারা দেখতে পাবেন। অ্যাকোয়ারিয়ামের মধ্যে সাজানো বিভিন্ন দেশি বিদেশি মাছও আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের পাখি, প্যারট, মানে দেখুন কত ধরনের বিভিন্ন ধরনের পায়রা পাখি এখানে সব একসাথে আছে। কিন্তু এখানে এটা হচ্ছে উট পাখি, দেখুন এটা কত বড়, কিন্তু এটা এক ধরনের পাখি, তার জন্য উট পাখি বলা হয়, যে পিঠ উঁচু পাখি বলা হয়। আর এদের ঠোঁট কিন্তু খুবই ধারালো হয়, খুবই মানে দেখুন ধারালো ঠোঁট, আর উঁচু পিঠের উটটা দেখুন। আর এখানে কাঠগোলা, এখানে দেখুন যে পুকুরটা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু মাছও চাষ হয়, বিভিন্ন রং প্রজাতির মাছও পাবেন, হাঁসও দেখতে পাবেন এই জায়গাটা। আর এই জায়গাটার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, প্রকৃতির মতন, প্রকৃতির মাঝে এরকম একটা রাজবাড়ি আর সামনে পুকুর দেখুন। আর এর ওপরে যাওয়া কিন্তু এখন নিষেধ, শুধু যারা রাজবাড়ির সদস্য তারাই উপরে যেতে পারেন, ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই। আর এটা দেখুন কিভাবে সময় তারা গণনা করতো, কিভাবে কোন বার কে সেই হিসাবে সিস্টেম এটা করে রেখেছিল এখনো। আর এই দিকটা হচ্ছে একটা রাধে কৃষ্ণের মন্দির, এটা কিন্তু ভেতরে ক্যামেরা না। আর এইদিকে হচ্ছে পরেশনাথের মন্দির। এই মন্দিরটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরেশনাথের মন্দির। এটাও কিন্তু ভেতরে মোবাইল ক্যামেরা কিছু অ্যালাউ নেই আপনাদের বাইরে থেকে। আর এটা হচ্ছে যেটা গোলাপ বাগানটা বলছিলাম, এটা হচ্ছে গোলাপ বাগান। পরেশনাথের মন্দিরটা কিন্তু আমাদের বিধাননগরে যে পরেশনাথের মন্দিরটা আছে সেরকম আদলেই অনেকটা, কিন্তু ওটা অনেকটা কাজের সিস্টেমটা অনেকটা ভালো।
কাঠগোলা ঘোরা হয়ে গেল। মানে এখানে 30 টাকার টিকিট, আপনাদের বললামই 30 টাকা করে টিকিট। দেখার মতো আমার কিছু নেই। যেই মালটা আছে এটা তো ভেতরে ঢোকা যায় না। বাট পরেশনাথের মন্দিরটা খুবই ভালো লাগলো, জৈন মন্দিরটা। আর গোলাপের বাগানটাও খুব ভালো লাগলো, এটা অনেক মেনটেন্সে রেখেছে, খুবই ভালো লাগলো। চারিদিকে পরিবেশটাও ভালো আছে। দেখুন এখানে টাঙাও চলে, লখনৌয়ের মতো টাঙা। তো আমরা এখন নসিবপুর রাজবাড়ির সামনে, এটা হচ্ছে নসিবপুর রাজবাড়ি। 1776 খ্রিস্টাব্দে নসিবপুর ঐতিহাসিক নসিবপুর রাজবাড়ি। এটা হচ্ছে নসিবপুর রাজবাড়ি। টিকিট মূল্য হচ্ছে 20 টাকা।
এখন আমরা হাউস অফ জগৎ শেঠ মিউজিয়ামে, এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি, আর যেটাকে মিউজিয়াম আকারে আখ্যা দেওয়া আছে। এখানে দেখুন এই দর্শনীয় দ্রষ্টব্য স্থানগুলো আপনারা দেখতে পাবেন। বিশ্ববিখ্যাত ঢাকায় মুসলিম শাড়ি, প্রকৃতির সৃষ্টি, ফলস, সমস্ত কিছু। এটা হচ্ছে প্রবেশ পথ। ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, এখানে অবধিই ক্যামেরা অ্যালাউ। দেখুন হাউস অফ জগৎ শেঠ নসিবপুর, এই পুরোটা জায়গা ঘুরে দেখতে টিকিট হচ্ছে 40 টাকা করে, পাঁচজন 40 টাকা করে টিকিট।
উঠে চলে গেল ওরা, এবার উঠে এলাম।
জাফরাগঞ্জ দেবতার দ্রষ্টব্য প্রতিষ্ঠা। এখানে একটা সোনার মূর্তি আছে, ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। এটা হচ্ছে মেন গেট। টিকিট মূল্য হচ্ছে 20 টাকা করে। এটা হচ্ছে গেট মুর্শিদাবাদের, সেই গেটটা আপনারা দেখতে পারেন।
এটা মীরজাফরের বাড়ি।
এটা হলো মীরজাফরের সমাধিস্থলটা। এখানে কিন্তু এখানে রাখা আছে, কিন্তু ভেতরে যাওয়া নিষেধ। এবং পুরোনো অনেক ভগ্নদশা হয়ে গেছে। এখানে একটা বাড়িও আছে, কিন্তু ভেতরে কারোর প্রবেশ নিষেধ।
দাঁড়া
এখানে কেউ প্রবেশ করতে পারবেন না বাইরে থেকেই।
এটা কি? এটা কি?
এটা নবাব মীরজাফরের পারিবারিক ঐতিহাসিক 1100 কবরস্থান। ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তো বাইরে থেকে যেটুকু আপনাদের দেখাতে পাচ্ছি। 10 টাকা করে টিকিট।
আজিমকন্যা বেগমের সমাধিস্থল এটা। দেখুন এটা আজিমকন্যা, আর ভেতরে যেটা আছে আপনাদের সেটাই দেখাচ্ছি। পুরো ভেতরে এই দেখুন, এটা হচ্ছে সমাধিস্থল ওপরটা, আর নিচটা মানে সমাধি যেটা রাখা হয়েছে, এই দেখুন সেই সমাধিস্থলের নিচটা, মানে এখানে সমাধিটা রাখা হয়েছে এইদিকে। সেটাও আপনাদের নেমে গিয়ে ভালো করে দেখাচ্ছি, জানি না ফটো তুলতে দেবে কিনা, বাট এই দেখুন এটা সমাধিস্থলটা, এইটা হচ্ছে মেন সমাধিস্থল যেটা বন্ধ করে রাখা হয়েছে সাধারণ। চলুন এবার হাজারদুয়ারি যাওয়া যাক।
তো এখন হাজারদুয়ারির সামনে টিকিট কাটবো, 25 টাকা করে টিকিট। এর টাইমিং হচ্ছে টিকিট বিক্রি সকাল 9টা থেকে 4:30 পর্যন্ত। আর এদিকে হচ্ছে ইমামবাড়া, আর এদিকে ক্লক টাওয়ার, এদিকে মসজিদ, আর এই যে হাজারদুয়ার। চলুন ভেতরে যদি মোবাইল তো অ্যালাউ নেই মিউজিয়ামের ভেতরে, এটুকু আপনাদের দেখাতে পারবো। হাজারদুয়ারির সামনে এখন ভেতরে তো জানেন ক্যামেরা মোবাইল যেটা বললাম অ্যালাউ নেই। আর ভেতরে এখনও সেই মানে আমি তো 6 বছর পরে এলাম, তা বাট ভালোই লাগলো, আরও ডেভেলপড হয়েছে, আরও বিভিন্ন ধরনের জিনিস এরা কাজ করেছে, খুব ভালো লাগছে। কিন্তু টিকিটের দাম 5 টাকা বেড়ে, তাও 6 বছরে 5 টাকা বাড়া এমন কিছু নয়। আর এদিকে তো ইমামবাড়াটা আপনাদের বললামই, ইমামবাড়া, আর এদিকে হাজারদুয়ারি। এই যে এটা হচ্ছে ক্লক টাওয়ার, এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লক টাওয়ার, বিশ্ববিখ্যাত সেই কামান। এই দেখো সূর্য অস্ত যাচ্ছে, সিনটাও খুব ভালো লাগে প্রকৃতির পরিবেশটা। আর এইখান দিয়ে পুরো হাজারদুয়ারির ভিউটা আসছে, এই দেখুন পুরো হাজারদুয়ারির ভিউটা একসাথে দেখুন, ইমামবাড়া, ক্লক টাওয়ার, হাজারদুয়ারি এক ফ্রেমে।
এই মুর্শিদাবাদ স্টেশনের এটা বাইরেটা। ট্যুর মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তা এখন হাজারদুয়ারি ফেরার কথা ছিল, তার আগে একটা লোকাল আছে 4:16 আজিমগঞ্জ কৃষ্ণনগর, সেটা চলে যাবো কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার লোকাল ধরে দমদম চলে যাবো। তো ওটা ভালো প্রসেস হবে আমার মতে। তা লোকালিটি টিকিট কাটলাম, এবার চলুন যাওয়া যাক স্টেশনে। ট্রেন ঢুকবে 4:16, আশা করি ওই ট্রেনটাও পেয়ে যাবো, নাহলে একটু ওয়েট করতে হবে কৃষ্ণনগরে গিয়ে। এটা মুর্শিদাবাদ প্ল্যাটফর্মে নম্বর প্ল্যাটফর্ম, এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম মুর্শিদাবাদের। আর এটা হচ্ছে জিয়াগঞ্জের দিকে চলে গেল, আজিমগঞ্জ, লালগোলা। আর এই দিকে আমরা যাব কৃষ্ণনগরের দিকে। ডাইমা আজিমগঞ্জ কৃষ্ণনগর লোকাল ঢুকছে মুর্শিদাবাদ স্টেশনে, ঠিক এখন 4:15 বাজে, 3 নম্বর প্ল্যাটফর্মে।